আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ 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 ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে মিষ্টি দই বানানোর রেসিপি। আমি হচ্ছে ঘরে প্রায়ই দইটা করে থাকি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি, তো সেজন্যই হচ্ছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখতেই পেলে আমি হচ্ছে মিল্কভিটা দুধটা নিয়েছি, যেটা হাতের কাছেই দোকানে কিনতে পাওয়া যায়। তো আমি মিল্কভিটা দুধের হাফ লিটারের দুইটা প্যাকেট নিয়েছি, মানে এক লিটার দুধ আমি নিচ্ছি। তো দুধটাকে কেটে প্রথমেই আমি হচ্ছে পাতিলে ঢেলে নিলাম। আমার দুধটা বরফ করা ছিল, যার কারণে হচ্ছে আমি এখন চুলায় দিয়ে হালকা হালকা করে নাড়বো, তোমরা জানো। আর এইদিকে হচ্ছে গিয়ে আমি চা বানাচ্ছি। আমি মূলত দইটা বানাচ্ছি হচ্ছে ইফতারের পরে। তো ইফতার করা হয়ে গেছে, এখন আমরা একটু চা খাবো, এই জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আর ওই দিক দিয়ে দুধটা ঢেলে নিলাম। চা আমার হয়ে গেছে, এখন হচ্ছে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর দুধটা অলরেডি বলক উঠে গেছে। বরফটা যদি সরাসরি তোমরা বসিয়ে দাও চুলার মধ্যে, তাহলে কিন্তু মাঝে মাঝে নাড়তে হয়, কারণ বরফ গলতে গলতে অনেক সময় পাতিলের নিচে একটু পোড়া পোড়া ভাব মানে লেগে যায় আর কি। তো যাই হোক, আমি কিন্তু দুধটা বলক দিয়ে নিয়েছি। আর মোটামুটি আমি একটু অনেকটা সময় ধরে দুধটা বলক করে নিব, একটু আর কি ঘন করে নিব, সামান্য, বেশি না। তো এই তো নাড়ছি, দেখতেই পাচ্ছ। অনবরত নাড়তে হবে, কারণ হচ্ছে একটু উপরে সরটাও পড়বে না আর নিচে লেগেও যাবে না। তো এখন এখন হচ্ছে আমি চিনিটা দিয়ে নিব দুধের মধ্যে। তো চিনি তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই রকম করে চিনি দিয়ে দিবে, আমি কোনো মাপঝাপ বলছি না, আমি মিষ্টি যেরকম খাই আমি সেরকমটাই চিনি দিয়ে নিচ্ছি দুধের মধ্যে।
তো দুধটা গরম হতে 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 থাকুক, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কেন হচ্ছে গিয়ে আমি প্রায়ই দইটা ঘরে তৈরি করি। তার একটা বিশেষ কারণ আছে। কারণটা হচ্ছে গিয়ে স্নিগ্ধার কিছু প্রবলেম হয়, অ্যাসিডিটির প্রবলেম হয়, তো সেটার জন্য ওকে ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তার ওষুধপাতি তো দিয়েছিলই, আর সাথে বলেছিল যে কন্টিনিউ প্রতিদিন ওকে দই খাওয়ানোর জন্য, ওকে এবং তায়েবকে, মানে সবাইকেই বলেছে, আমাদেরও খেতে বলেছে, দইটা খাওয়া নাকি খুবই ভালো ডাইজেশনের জন্য। তো এই জন্যই হচ্ছে মূলত দই বানানো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই যে দেখো আমি এই দইটা মানে বীজ হিসেবে ব্যবহার করব। এটা হচ্ছে আমাদের বাসার পাশেই কিনতে পাওয়া যায়। আর এর আগেরবার দই বানিয়েছিলাম, এইটা দিয়ে আমি করেছিলাম, এটা দিয়েও খুব ভালো হয়েছিল, খুব সুন্দর জমাট বেঁধেছিল, এটা দিয়েও খুব ভালো জমাট বাঁধে। দুইটার দামই কিন্তু পঁয়ত্রিশ টাকা। আর এটা হচ্ছে গিয়ে বাসার কাছের দোকানগুলো, মুদি দোকান থাকে না, সেখানেই পাওয়া যায়। তো যাই বলছিলাম, তো ও ডাক্তার বলেছিল। আর স্নিগ্ধাকে আগে আমি প্রতিদিন হচ্ছে রাতের বেলা খাবারের পর ঘুমানোর আগে এক গ্লাস করে দুধ খেতে দিতাম। তো ওই দুধ খাওয়াতেই দেখেছিলাম যে ওর প্রবলেমটা হচ্ছিল। আর হচ্ছে দুধ যখন দিতাম না তখন আর সমস্যা হতো না, যেদিন খেত সেদিনই প্রবলেমটা হতো। তো সেই জন্য হচ্ছে দুধটা আর কি বাদ দিতে হয়েছে, কি করব, কিছু করার নেই, যেহেতু খেতে পারে না। আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। তো সেই দিক থেকে ডাক্তারও বলেছে, আবার এদিক থেকে ভাবলাম দইটা খাওয়ালে দুধটারও কিছুটা হলেও দুধের ইয়েটা পাচ্ছে, পুষ্টিটা পাচ্ছে। এই জন্যই মূলত হচ্ছে দইটা আমি এখন প্রায়ই করছি, প্রায়ই করি। আর এই যে দেখো আমার দই দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা বলতে কুসুম কুসুম গরম থাকতে তোমাদের করতে হবে এই কাজটা। মানে কুসুম গরম বলতে দুধের মধ্যে যদি আঙুল দিয়ে কিছুক্ষণ রাখতে পারো সেটাকেই বলে কুসুম গরম। তো এখন হচ্ছে সেই অবস্থাতেই আমি হচ্ছে গিয়ে এই আমার যে আমি বীজটা নিয়েছিলাম সেটা হচ্ছে পুরোটা আমি দই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পুরো দইটাই দিয়ে নিয়েছি দুধের মধ্যে। এখন হচ্ছে গিয়ে আমার বাসায় হচ্ছে ডাল ঘুটনি ছিল, ডাল ঘুটনি দিয়ে, এটা সবার বাসায় থাকে, এটা দিয়ে আমি ভালো করে ইয়ে করে নিব, ঘুটে নিব। ঘুটে নিব বলতে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব আর কি। তোমাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে সেটা দিয়েও করতে পারো। আরেকটা হচ্ছে এরকমই স্টিলের ডাল ঘুটনির মতো চাপ দিলেই ঘুরে, ওটা দিয়েও করে নিতে পারো। যার যেটা আছে, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই করে নিতে পারো। তো এই যে দেখো আমি হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ঘোটার কারণে অনেকটা ফেনা ফেনা উঠে গেছে উপরে। তো এই যে আমি আরেকটু করে নিব ভালো করে, যে দইটা আমি দিয়েছি না সেটা যেন ভালো করে মিশে যায় দুধের সাথে, একটুও যেন ইয়ে না থাকে। তো আমার এই যে ঘোটা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমার ঘরে যে মাটির এইটা ছিল এটা আমরা কিনে এনেছিলাম, তো তখন এটা আমার ছিল, এটার মধ্যে আমি নিয়ে নিব। আর হচ্ছে গিয়ে ওই যে আমি যে দইয়ের বীজটা নিয়েছিলাম ওটার মধ্যে আমি আবার পরবর্তীতে দই বানানোর জন্য রেখে দিব, এটাতে রাখবো আর ওইটাতে রাখবো। তো এখন এই যে দুধটাকে আমি উপর থেকে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই তো ঢেলে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমি এই যেই মাটির যে হাঁড়িগুলোর মধ্যে দইয়ের জন্য দুধটা ঢেলে নিয়েছি সেটাকে এখন হচ্ছে গিয়ে আমি আমার রাইস কুকারের মধ্যে রেখে দিব। রাইস কুকারের ভেতরে যে পাতিলটা আছে ওটার মধ্যে নিয়ে নিব, নিয়ে হচ্ছে গিয়ে আমি রাইস কুকারটা বন্ধ করে দিব। এখন হচ্ছে রাত দশটা কি এগারোটা বাজে, তো এখন আমি রেখে দিব। আর হচ্ছে সকালবেলা আমি এগুলোকে বের করে তারপর ফ্রিজে রাখবো। তো এই যে দেখতেই পাচ্ছ, এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব। তো দই বানাতে বানাতে তোমাদের সাথে আরেকটু বলি, আর আমার হচ্ছে গিয়ে যারা আমার চ্যানেলটি দেখছো বা সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে দিবে। আর যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, কমেন্ট বক্সে জানাতে পারো আমার ভিডিওটি কেমন হয়েছে, অথবা তোমরা কে কীভাবে বাসায় দই বানাও সেটাও আমার সাথে শেয়ার করতে পারো। তো এই যে দেখতেই পেলে আমি হচ্ছে গিয়ে ওর মাটির হাঁড়িগুলো রাখার পরে তার উপর আমার পুরোনো তাওয়াল ছিল সেটা দিয়ে আমি ভালো করে ঢেকে দিয়েছিলাম। আর এই যে দেখো সকাল হয়ে গেছে, সকালবেলা আমি হচ্ছে হাঁড়িটাকে বের করে নিয়েছি। এই যে দেখো আমার দই, আমার দই কত সুন্দর জমে গেছে। দেখো আমি চামিচ দিয়ে উঠিয়ে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর একদম দোকানের মতোই হয়েছে। আর খেতেও কিন্তু বেশ ভালোই মজা হয়েছিল দইটা। স্নিগ্ধা তাই ওরা খায়, ভালোই মজা করে খায়।
এই যে দেখতেই পাচ্ছ আমার দই রেডি হয়ে গেছে, আমার মেয়ে খাচ্ছে অলরেডি। তো এই ছিল দই বানানোর রেসিপি, একদম খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। যারা করনি তাদের কাছে অনেক সময় কঠিন মনে হয়, অনেক ঝামেলা মনে হয়, বাট একবার দুইবার ট্রাই করে দেখতে পারো, একদমই ঝামেলা নেই, খুবই সহজ, খুবই ইজি, ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে হয়ে যায় ঘরে তৈরি মিষ্টি দই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।